জন্মের পরে পিতাকে আমি হারালাম। মায়ের দুঃখ আর সইতে পারি না। আমাকে মানুষ করার জন্য মা দিন রাত পরিশ্রম করছে, শুধু আমাকে দুই মতো ভালো করে খাওয়াতো।
नेक्स्ट कंटेस्टेंट आ जाइए।
আসসালামু আলাইকুম ম্যাম, নমস্কার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম শাহানাজ পারভিন।
कहाँ से हो आप?
আমি কুচবিহারের ছোট্ট একটু গ্রাম থেকে এসেছি।
वाह, इतनी खूबसूरत जगह।
आप क्या करते हैं?
স্যার, আমি একজন পিতাহারা সন্তান। পিতা না থাকলে সন্তানের যে কি অবস্থা হয় সেটা আপনারা ভালো করে জানেন। আমার পিতা না থাকায় আমার মা অন্যের বাড়িতে কাজ করে আমাকে লালন পালন করছে। স্যার, আমাদের অনেক দুঃখ। মা অন্যের বাড়িতে কাজ করে যে দুই এক টাকা পায় সেটা দিয়ে আমাদের সংসার চলে। কখনো কখনো আমাদের না খেয়ে থাকতে হয় স্যার। উপর আল্লাহ আমাদের কপালে শুধু দুঃখই দিতেছে। আমার বাবা না থাকার কারণে আমাদের সবাই অবহেলা করে, কেউ আমাকে ভালোবাসে না। আর যদি আমার পিতা থাকতো তাহলে হয়তো আমি তার রাজকন্যা হয়ে থাকতাম, কিন্তু যেহেতু পিতা নেই আমাদের ভিখারির মতন বাঁচতে হচ্ছে। এই দুঃখ আমি কার কাছে কার কাছে বলবো স্যার? শোনা তোর কেউ নেই। জন্মের পরে পিতাকে আমি হারালাম। মায়ের দুঃখ আর সইতে পারি না। আমাকে মানুষ করার জন্য মা দিন রাত পরিশ্রম করছে, শুধু আমাকে দুই মতো ভালো করে খাওয়াতো। স্যার, আমাদের গরিবের কপাল কি আর বলবো। উপর আল্লাহ আমার আমার সঙ্গে এরকম করলো। আমার কপালে কি একটু সুখ দিতে পারতো না? জীবনটা শুধু দুঃখ আর দুঃখ, সুখ বলতে কিছু নেই। তাতেও আমার কোনো দুঃখ নেই স্যার। উপরওয়ালা যা করেন ভালোর জন্যই করেন।
खुद पे भार लेने की जरूरत नहीं है, ऐसा होता है, सबके अच्छे दिन होते हैं, सबके बुरे दिन होते हैं। Don't worry.
কিন্তু স্যার, আমরা যে কুড়ে ঘরে থাকি, বর্ষায় আমাকে ভিজতে ভিজতে হয়। তাই উপরওয়ালার থেকে একটাই চাওয়া, আর যদি আমাদের একটা টিনের ছাদও থাকতো তাও আমি অনেক খুশিতে থাকতাম।
एनीवे, मैं ये कहना चाहूंगी कि आप अ, घर की छत बनवा लीजिए, उसके लिए मैं आपको पांच लाख देना चाहूंगी।
Thank you ma'am, thank you so much.
आप बस ये रख लीजिए, मेरी तरफ से छोटी सी भेंट। आप घर बनवा लीजिए।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ম্যাম, আমার বড় একটা স্বপ্ন আছে, আমি জীবনে যদি টাকা রিটার্ন করতে পারি তাহলে আমার মাকে আমি দেখব। এটাই আমার জীবনের স্বপ্ন।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। अम, क्या गाना गाने वाले हैं?
ম্যাম, আজ আমি খুবই একটু দুঃখের একটু গান গাইব। এই গানটি শুনলে আপনাদের চোখের জল চলে আসবে, আপনাদের অনেক ভালো লাগবে।
तो आप सुर लेके आप शुरू करो।
চলুন শুরু করি।
বিধি ভক্তের অধীন অছরে তুমি সর্বমতে জানে, ভক্তের অধীন অছরে তুমি সর্বমতে জানে, তবে কেন আমার কর্মে এত জ্বালা দিলি রে?
কি নাই কালি রে, বিধি কলমে কি নাই কালি রে। যেদিকেতে আমি রে যাই চিনে না কেউ আমার, যেদিকেতে আমি রে যাই চিনে না কেউ আমার। সঙ্গে সাথী ছিল যারা সবাই গেছে ভুলি রে, কলমে কি নাই কালি রে, বিধি কলমে কি নাই কালি রে।